আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, গত ভিডিওতে ইসলামিক নাম রাখার ক্ষেত্রে আমাদের সমাজে প্রচলিত ভুল সম্পর্কে আলোচনা করা হয়েছিল। সেখানে আমাদের সম্মানিত কিছু দর্শক তারা তাদের মূল্যবান কমেন্টসগুলো ব্যক্ত করেছেন। সেখানে কয়েকজন ভাই কমেন্টস করেছেন। একজন বলেছেন যে তিনি তার মেয়ের নাম মুসাম্মদ বারিশা রেখেছেন, সেই বারিশা নামের অর্থ কী? বারিশা শব্দটি হচ্ছে ফার্সি অথবা উর্দু শব্দ। এই শব্দটির আরবি কোনো অর্থ নেই। এই শব্দটির উর্দু বা ফার্সি অর্থ হতে পারে বারিশ শব্দ থেকে, অর্থাৎ বারিশ শব্দ থেকে উদ্ভাবন হতে পারে। বারিশ শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি। তো সেই হিসেবে বারিশা শব্দের অর্থ হতে পারে বৃষ্টিময়। আরেক ভাই জানতে চেয়েছেন তার নামের অর্থ কি, নামটি হচ্ছে জাহাঙ্গীর। তো জাহাঙ্গীর শব্দটিও শব্দটিও কোনো আরবি শব্দ নয়, এই শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। শব্দটির দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে জাহা আর এটি হচ্ছে গির। তাহলে আপনারা বলতে পারেন যে এখানে নুন কোথায় গেল বা দন্তন্য কোথায় গেল। এখানে ফার্সিতে জাহান, জাহান, এখানে নুনটা উচ্চারণ হয় না, এখানে জাহানকে জাহা বলা হয়। তো জাহা অর্থ হচ্ছে পৃথিবী আর গির অর্থ হচ্ছে ধারণকারী, জয়কারী। সেই হিসেবে জাহাঙ্গীরের অর্থ দাঁড়ায় বিশ্বজয়ী বা বিশ্বকে ধারণকারী।